লো বাজেটের মধ্যে কোনো একটা best microphone চান, ফুল একটা সেটআপ, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং কি dynamic microphone.
ওকে, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। জি, দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু microphone রয়েছে। যারা গেমিং microphone চাচ্ছেন, condenser microphone চাচ্ছেন, dynamic microphone চাচ্ছেন, হিউজ কালেকশন। wireless microphone কিন্তু পেয়ে যাবেন, যেগুলো আপনার বিভিন্ন ধরনের পার্টি থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রাম ইউজ করতে পারবেন। হিউজ কালেকশন আছে, একদম 100% অরিজিনাল অথেন্টিক, প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন। ভিডিওতে হেল্প করছে ইমতিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দেখতে পাচ্ছি সামনে তো আপনি হিউজ কালেকশন নিয়ে আসছেন আজকে।
জি জি, আজকে অনেক কালেকশন আছে, অনেক ধরনের আপনার হচ্ছে microphone আছে।
আচ্ছা,
সো যারা ভিডিওটা দেখছেন তারা আমার একটাই অনুরোধ থাকবে, ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। যাদের প্রফেশনাল লেভেলে microphone প্রয়োজন অথবা গেমিং, স্ট্রিমিং অথবা হচ্ছে আপনারা পডকাস্ট করবেন, তাদের জন্য আমি একদম আজকে বেস্ট এবং রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
ওকে, জি, আচ্ছা, তো ভাইদের শপের লোকেশন বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের ৪র্থ তলা 195 নম্বর দোকান Raizel Mart, অথবা আপনারা আমাদের ওয়েবসাইট হচ্ছে www.raizelmart.com, এখানে ভিজিট করে আপনি অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশের মাধ্যমে আপনাদেরকে হোম ডেলিভারি পাঠিয়ে রাখবো ইনশাল্লাহ।
একটা প্রাইস জানা শুরু করি আমরা।
প্রথমে যদি দেখায় আমি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে প্রথমে ফার্স্ট যেটা হচ্ছে আপনার একদম আকর্ষণীয় প্রোডাক্ট হচ্ছে AM8, ফিফাইনের এই AM8 এই মডেলটা আপনার হচ্ছে কি ইনডোরের মধ্যে কথা বলার জন্য অথবা ভয়েস রেকর্ড করার জন্য একটা বেস্ট কোয়ালিটি হতে পারে।
ওয়াও,
এবং কি এগুলার আপনার হচ্ছে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটার রিভিউ দেওয়া আছে, বিভিন্ন ইউটিউবাররা রিভিউ করছে। আপনারা চাইলে এগুলো হচ্ছে কি দিয়ে পডকাস্ট অথবা লাইভ স্ট্রিমিং যা যা আছে সবকিছু আপনারা হচ্ছে কমপ্লিট করতে পারেন। সো বর্তমানে আমরা এটা প্রাইস যাচ্ছি অনলি আপনাদের জন্য 6800 টাকায়, 6800 টাকা, জি হ্যাঁ।
6800 টাকা প্রাইস পড়ছে। ওকে,
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে ফিফাইনের আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা K658, যেটা হচ্ছে খুবই একটা জনপ্রিয় এবং খুবই একটা দুর্দান্ত মডেল, এবং মডেলটা খুবই আপনার সুন্দর এবং ভালো দেখতেই। বর্তমানে এটা প্রাইস যাচ্ছে আমরা অনলি আপনাদের জন্য 7250 টাকায়, 7250 টাকা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা যদি কোনো প্রোডাক্ট চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন ইনশাল্লাহ।
7250 টাকা। ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে 6 মান্থের অফিসের ওয়ারেন্টি আছে এবং কি জি, এবং 100% অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। ওকে,
তারপর যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন K688, which is the most আপনার হচ্ছে কি ফেমাস মডেল বললে চলে, যেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়্যারের মধ্যে, বাট বাংলাদেশের জন্য হচ্ছে কি এগুলো হচ্ছে নিউ প্রোডাক্ট, বাট এটা আমাদের অনেক আগে থেকে নামা হয়েছিল, কারণ এগুলো হচ্ছে আপনার আমেরিকান যারা হচ্ছে কি আপনার কন্টেন্ট ক্রিয়েটর আছে বা আমেরিকান যারা হচ্ছে পডকাস্ট করে তাদের জন্য হতে পারে একটা বেস্ট প্রোডাক্ট।
ওয়াও, খুবই ভালো নিউ প্রোডাক্ট। কন্টেন্ট ক্রিয়েটর আছেন,
আমরা এটা প্রাইস আছে অনলি 7550 টাকা, 7550 টাকা আপনারা আমার থেকে পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
7550 টাকা। ওকে,
তারপরে যদি দেখায় সেক্ষেত্রে হচ্ছে AM6 আছে আমাদের কাছে, আপনার AM6 এবং A8 দুটোই মডেল আছে।
AM6
AM6 এর প্রাইস দেখছি বর্তমানে আমরা আপনাদের জন্য অনলি আপনার 6550 টাকা, 6550 টাকা, জি হ্যাঁ।
6550 টাকা। ওকে
তারপর A8, যেটা হচ্ছে A8, A8টা খুবই একটা ফেমাস মডেল, দেখেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
ওকে,
বর্তমানে A8 এর প্রাইস হচ্ছে আমরা অনলি আপনাদের জন্য 6850 টাকা। জি, 6850 টাকা আমাদের থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন।
6850 টাকা। আচ্ছা,
তারপরে সেক্ষেত্রে আমি যদি দেখাই, যারা হচ্ছে কি এর মাঝামাঝি অবস্থায় একটা জিনিস দেখাবো, কাইন্ডলি আপনারা ডিস্টার্ব ফিল করবেন না। যারা হচ্ছে কি কন্ট্যাক্ট আপনি Studio microphone চান, এটা হচ্ছে আপনার যারা বিভিন্ন ধরনের গান গজল অথবা Studio microphone লো লেভেলে সেট করবেন চিন্তা ভাবনা করছেন তাদের জন্য হতে পারে।
মানে প্রাইসটা কম আছে, বাজেটটা কম,
হ্যাঁ, বাজারটা কমের মধ্যে একটা ভালো microphone, সেটা হচ্ছে BM800। এটা খুবই একটা ফেমাস মডেল এবং এটা সাউন্ড কার্ড সহ ছাড়া দুটোটাই আছে।
দেখতে পাচ্ছেন। আচ্ছা,
সাউন্ড কার্ড ছাড়া এটা হচ্ছে অরিজিনালটা একদম 100% অথেন্টিক।
অরিজিনালটা অনেক ওয়েট কিন্তু এটা।
হ্যাঁ, 100% অথেন্টিক এবং সার্কিটটা খুললে আপনারা বুঝতে পারবেন।
ওকে,
এগুলোর মধ্যে আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি, 60 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে আমাদের কাছে।
আচ্ছা, ওকে, 2 মাস থাকবে ওয়ারেন্টি।
জি জি জি, এটা বর্তমানে প্রাইস হচ্ছে আমরা অনলি 1850 টাকা, 1850 টাকা।
1850 টাকা,
এবং যেটা সাউন্ড কার্ড সহটা, এটা প্রাইস হচ্ছে আমরা অনলি আপনাদের জন্য 2350 টাকা, 2350 টাকা আপনারা আমার থেকে এগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
2350 টাকা। ওকে,
তারপরে যদি দেখাই, সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো মাওনোর, যে মাওনোর এটা হচ্ছে আপনার মাওনো কাস্টারের, মাওনো কাস্টারের সেম টু সেম।
না এই দেখ।
এটা মাওনো কাস্টারের মধ্যে একটা সাউন্ড কার্ড আছে অ্যাড করা, এটার মধ্যে হচ্ছে অ্যাড করা নাই, জাস্ট শুধু যে microphone টা সেটাই আমার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। বর্তমানে এটা খুবই একটা ফেমাস মডেল, বা যারা লো বাজেটের মধ্যে কোনো একটা best microphone চান তাদের জন্য হতে পারে সাজেস্ট হিসাবে মাওনোর এই কাস্টারটা 360 এটা। আর হচ্ছে DGM30, এটা একটা খুবই একটা ভালো ফেমাস মডেল আমাদের, এটা খুবই এটা জনপ্রিয় মডেল DGM30।
ওকে,
এবং এর পাশে আছে কিন্তু PD100U dynamic microphone, একদম আপনার ছোটোর মধ্যে 6 মান্থের অফিসের ওয়ারেন্টি সহ দুটোটাই আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
জি, প্রাইস কত রাখবেন? কোনটা কত প্রাইস?
জি, এটার প্রাইস দেখছি বর্তমানে আমরা আপনাদের জন্য DGM30 এবং A100U, এটা একটু ইনশাল্লাহ আমাদেরকে আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে প্রাইসটা জানিয়ে দেবো, কারণ এটা আমাদের কালকে রাত্রে বেলা নামছে মাত্র, কালকে রাতে আমাদের এই প্রোডাক্টটা নামছে।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
তারপর হচ্ছে PD200X অথবা PD100X, G which of the most viral product Maono company.
ওকে, আচ্ছা,
এগুলার জন্য ভাই আমাদেরকে মানে কাস্টমারে খুবই যন্ত্রণা দিছে, কারণ আমরা আসলে ঠিক টাইমে ডেলিভারি করতে পারিনি, বাট এগুলো আমাদের কাছে এখন লস অফ স্টক আসছে। তো যারা যেসব কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা অথবা আমার গেমার ভাই বাদাররা প্রোডাক্ট পারচেস করতে চান, আপনাদের জন্য হতে পারে এগুলো একটা বেস্ট প্রোডাক্ট। আপনার হচ্ছে কি যেটা হচ্ছে PD200X এবং PD100X, এগুলা হচ্ছে কি আপনারা দোনোটাই সংগ্রহ করতে পারেন। বর্তমানে আমাদের কাছে পাবেন অনলি 5950 টাকা করে, 5950 টাকা করে।
5950 টাকা পেয়ে যাচ্ছেন।
হয়তো কিছু আপ অ্যান্ড ডাউন হতে পারে, কারণ আমাদের যে কোয়ান্টিটি নামছিল সেটা আমাদের অলরেডি স্টক আউট হয়ে গেছে, বাট এরপরে কোয়ান্টিটিতে একটু ট্যাক্স বাড়তে পারে। সো ইনশাল্লাহ যেটা প্রাইস আপ ডাউন হবে আপনারা আমার থেকে জেনে নেবেন অবশ্যই।
ওকে
PD100X এবং PD200X যার যেটা প্রয়োজন সেটা আমার থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন,
ওকে, নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা আছে মাউনোর মধ্যে।
হ্যাঁ মাওনোর মধ্যে PD100X, PD200X, এটা হচ্ছে PD200X, এটা হচ্ছে PD100X।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। ওকে ওকে,
যেটা যার যেটা প্রয়োজন আপনারা চাইলে এক্সটার্নাল রিভিউ করা আছে প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়ালি। আপনারা এগুলো চাইলে ইনশাল্লাহ হচ্ছে কি কি কোনটার কি কাজ বা কোনটা কি প্রপোর্শন ইউজ করতে হয় অথবা কোনভাবে কোনটা সেট আপ করতে হয় আপনার স্টুডিওর মধ্যে, সেটা একদম ইন্ডিভিজুয়ালি আপনারা হচ্ছে রিভিউ দেখতে পরে বুঝতে পারবেন। তাহলে সাজেস্ট হবে যে আপনার জন্য কোনটা বেস্ট হবে। আর চাইলে আমাদের ইনশাল্লাহ টেকনিক্যাল টিম আছে, তাদেরকে আপনারা যদি বলেন যে আপনার কোনটা বেস্ট হবে কি কাজের জন্য, তাহলে ওরা আপনাকে সাজেস্ট করে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো পরবর্তী যদি আমি আপনাদেরকে একটা microphone দেখাই, সেক্ষেত্রে হচ্ছে কি আমাদের কাছে পেয়ে যাবেন আপনার মাওনোর, যেটা হচ্ছে কি আপনারা ফুল প্যাকেজ চান তাদের জন্য আপনারা হচ্ছে AUA03, AUA03 খুবই একটা ফেমাস মডেল, এবং কি AUP4222 এটাও আছে আমাদের কাছে।
AUA03 দেখতে পাচ্ছেন,
AUA03টা আমি আপনাকে দেখাই একটু। AUA03 এটা বর্তমানে প্রাইস হচ্ছে আমরা 3950 টাকা, 3950 টাকা, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
3950 টাকা পড়বে। ওকে,
এগুলো চাইলে আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, A04 আছে তো?
একদম একদম ফুল সেট আপ, এটা একদম ফুল সেট আপ।
আচ্ছা,
এগুলো হচ্ছে কি আপনার,
জাস্ট নেবেন, প্লাগ এন্ড প্লে।
জি জি, এই দেখেন আমি আপনাদেরকে দেখাই ফুল একটা সেট আপ, পপ ফিল্টার, তারপরে স্ট্যান্ড, microphone, আদারওয়াইজ যতগুলো আছে একদম মানে একটা পুরো একটা সেট আপ আপনারা একটু ইউজ করেন তাহলে।
ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সব আছে। আমি নিজেও এটা ইউজ করি ভিউয়ার্স, খুবই সুন্দর। আমি A03 এবং A04 দুটো ইউজ করি, খুবই ভালো,
আচ্ছা আচ্ছা, এবং কি এটা এটা মানে কোয়ালিটি যদি মনে হয় যে কেউ আপনার একদম বেসিক লেভেলে আছেন তাদের জন্য হতে পারে এটা বেস্ট কোয়ালিটি।
বেস্ট জিনিস একটা।
জি জি জি, অবশ্যই চাইলে আপনারা শপেও আসতে পারেন অথবা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই সেক্ষেত্রে।
আচ্ছা, A04 আছে না ভাই আপনার কাছে?
যে A04টাও আছে, এই যে এটা হচ্ছে A04টা, এটা কিন্তু এটার সাথে কোয়ালিটি আরো বেটার।
আচ্ছা, জি, ডেস্কটপের জন্য বেস্ট হবে এটা।
জি, ডেস্কটপের জন্য বেস্ট হবে A04টা, যেটা একদম সেমই পরে আমাদের কাছে।
প্রাইস কত পড়বে এটা?
এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি আপনাদের জন্য 6850 টাকা, 6850 টাকা, জি হ্যাঁ।
6850 টাকা। ওকে,
তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে P420, মানে 422 বর্তমানে এটার, জি জি 410, এটার প্রাইস হচ্ছে আমরা বর্তমানে আমরা আপনাদের জন্য অনলি 6350 টাকা, 6350 টাকা, জি হ্যাঁ।
আচ্ছা, 422 মডেল, 6350 টাকা প্রাইস পড়বে। ওকে,
তারপরে হচ্ছে এ মাউনো কাস্টারটা পাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, E2 mixer sound card, এটা আমাদের নিউ নামছে ইনশাল্লাহ।
সাউন্ড কার্ড যেটা আমরা বলি, mixer sound card,
এটা একদম আমরা বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবো, একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটা প্রাইস কত রাখবেন?
এটা বর্তমানে আমাদের কালকে রাত্রে মাল নামছে, তো এটা আমরা এখনো ট্যাক্স আমরা আপডেট হয় না ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেবো হোয়াটসঅ্যাপে নক দিলে।
আচ্ছা, প্রাইসটা এখন আপডেট হয় নাই। ওকে, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কালেকশন আছে আমাদের, একটু দেখাই দিন এই সাইড থেকে একটু।
জি জি, এখানে হচ্ছে কি আপনাকে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে কি এখানে কিছু কালেকশন আছে বর্তমানে। এটাও হচ্ছে একটা মিক্সার, যারা মাউনোর মিক্সার চান কাস্টার C2 নিউর, এটা হচ্ছে মাউনোর কাস্টারটা।
মিক্সার খুবই সুন্দর,
জি জি জি, এটা মাউনো কাস্টারটা। এবং কি এগুলা হচ্ছে কি আপনার এটার মধ্যে আপনারা যারা মানে অডিও ইমপ্লিগেমার বা অথবা হচ্ছে ভয়েস চেঞ্জিং করবেন, স্ট্রিমিং করতে যাচ্ছেন, হ্যাঁ জি জি জি, এটা গেমিং এর জন্য বেস্ট হবে, লাইভ স্ট্রিমিং এর জন্য বেস্ট হবে, অথবা যারা মানে আপনার হচ্ছে কি ভয়েস ওভার দিবেন তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো একটা বেস্ট প্রোডাক্ট হবে।
স্ট্রিমিং করতে যাচ্ছেন, লাইভ স্ট্রিমিং করে গেমিং করার জন্য বেস্ট হবে এটা, খুবই সুন্দর, লাইভ স্ট্রিমিং এর জন্য বেস্ট হবে। ভাই প্রাইস কত রাখবেন এটা?
এটা প্রাইস হচ্ছে অনলাইন আমরা আপনাদের জন্য 5750 টাকা, জি 5750 টাকা রাখছি।
5750 টাকা। ভাই নেক্সট দেখাচ্ছেন কোনটা?
দেখাচ্ছি এটা
ওয়াও, এটা তো পুরো কম্বো সেটআপ একদম।
যে একদম পুরো কম্বো সেটআপ মাওনো কাস্টার, মাওনো কাস্টার দেখেন আপনি, এটার মধ্যে হচ্ছে সাউন্ড কার্ড আছে, তারপরে microphone আছে, খুবই একটা ফেমাস আপনার জিনিসটা, যেটা হচ্ছে 2 in 1।
ওয়াও,
যারা একদম পুরো একটা কম্বো চায় তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা হবে একদম খুবই একটা ভালো প্রোডাক্ট।
সাউন্ড কার্ড microphone, মানে জাস্ট নেবেন আর আপনার লাইভ স্ট্রিম শুরু করে দেবেন, বেস্ট হবে।
জি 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 জি।
ভাই প্রাইস কত রাখছেন এটা?
বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা হচ্ছে আমাদের অফার প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকায়।
অনলি প্রাইস ৭,০০০ টাকা প্রাইস পড়ে যাচ্ছে।
জি, ৭,০০০ টাকা পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ এই প্রোডাক্টটা।
ওকে, আচ্ছা, এই পাশে একটা রয়েছে, এই যে কর্নারে ছোট্ট একটা।
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে জি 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 আমাদের এটার প্রাইসটা বলা হয় না তখন। মাওনো যারা হচ্ছে লোয়েস্ট প্রাইসের মধ্যে জানতে চান তাদের জন্য AU360 আপনার হচ্ছে যেটা হচ্ছে TR বললে চলে, বা এটা হচ্ছে মানে এটার আপনার মিনি ভার্সনটা যেটা মাওনোর মধ্যে, এবং এটা আপনার হচ্ছে বর্তমান বাংলাদেশে খুবই একটা ফেমাস মডেল।
আচ্ছা, সবচেয়ে মিনি ভার্সন যেটা
বর্তমানে এটা প্রাইস হচ্ছে আমরা ২,৪০০ টাকা অনলি, ২,৪০০ টাকা বর্তমানে প্রাইস দেখছি।
২,৪০০ টাকা, মানে ২৪০০ টাকা প্রাইস পড়বে। ওকে, এই একটা আছে দেখতে পাচ্ছি রয়েছে।
তারপরে এখানে আবার একটা মডেলের প্রাইস বলা হয় না, সেটা হচ্ছে আপনার PD100U।
ওকে,
PD100U কিন্তু আপনার হচ্ছে মোস্ট একটা ভাইরাল প্রোডাক্ট মাওনোর মধ্যে, PD100Uটা। জি হ্যাঁ, একদম মিনির মধ্যে আর কি। যারা হচ্ছে আপনার হচ্ছে ভালো মানের আপনার হচ্ছে কি microphone চান তাদের জন্য হচ্ছে কি এটা microphone টা ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং এটা বর্তমান ৪,৪০০ টাকা আমাদের কাছে প্রাইস পাবেন, ৪,৪০০ টাকা।
৪,৪০০ টাকা প্রাইস।
এরপরে যদি দেখা সেক্ষেত্রে হচ্ছে মাওনোর জন্য, মানে যারা হচ্ছে একদম ভালো মানের বা খালাস ফারানরা হচ্ছে ইউজ করে হচ্ছে আপনার ফিফাইনের পরে এই মাওনোর আপনার হচ্ছে PD400 extra.
ওকে,
ভালো ভালো যারা ইউটিউবার তারা হচ্ছে PD400 extra use করেন এবং অনেক বড়।
দেখতে পাচ্ছেন অনেক বড় ওজন,
এটা হচ্ছে আপনার ভয়েস ওভার দেওয়ার জন্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, মাত্র ১০,৮৫০ টাকা। ১০,৮৫০ টাকা পেয়ে যাবেন এই dynamic microphone টা, যেটা হচ্ছে USB এবং XLR পডকাস্টের জন্য একটা best microphone এবং ভয়েস ওভার দেওয়ার জন্য একটা মানে এটা ভালো একটা microphone হবে।
১০,৮৫০ টাকা। ওকে,
সো বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি অনলি ১০,৮৫০ টাকা। জি হ্যাঁ,
আচ্ছা ভাই, আমাদের ইন্টারভিউ দেওয়ার জন্য সেই স্টিক আপনার কাছে আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। যারা হচ্ছে কি আপনার ইন্টারভিউ দিবেন, মানে এখন কিন্তু আপনার হচ্ছে সাংবাদিকতার পেশা অথবা মানে আপনার হচ্ছে কি ইন্টারভিউ পেশাটা খুবই একটা ভালো মানের, যেটা হচ্ছে কি এই একটা জিনিস যেটা হচ্ছে microphone বুম বললে চলে।
জি,
বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি অনলি আপনাদের জন্য ক্যান্ডিকেটটা ১৪৫০ টাকা এবং যেটা নর্মাল কোয়ালিটি এটা ১২৫০ টাকা। দুটোই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
১২৫০ টাকা।
আপনারা চাইলে দুটোটাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে পাবেন অথবা আমাদের শপের অ্যাড্রেসও আসতে পারবেন। সো দেন নেক্সট যেটা সেটা হচ্ছে কি আপনাদেরকে যদি দেখাই, আপনারা মানে উলেনজির প্রোডাক্ট কিন্তু মানে নাম শুনছিলেন, যেটা হচ্ছে আপনার শর্ট microphone হিসেবে পরিচিত ছিল।
ওকে, ঠিক আছে। জি, আচ্ছা,
উলেনজির microphone আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, আপনার হচ্ছে কি wireless microphone আছে, বাট কন্ডেন্সার microphone এর মধ্যে উলেনজি এ প্রথম একটা microphone বাংলাদেশে লঞ্চ করছে।
অনেক ওয়্যারলেস microphone আছে।
এটা কিন্তু আরো আগে চলছিল পৃথিবীর বিভিন্ন দেশে, আমেরিকার, তারপরে হচ্ছে আপনার ইংল্যান্ড, তারপর হচ্ছে আপনার নেদারল্যান্ড, এগুলোর মধ্যে আরো আগে থেকে চলে আসতেছে।
ওয়াও,
বাট বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি অনলি আপনাদের জন্য ৩,৭৫০ টাকা।
৩,৭৫০ টাকা।
৩,৭৫০ টাকা এবং হচ্ছে 6 মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন উলেনজি থেকে।
ওয়াও, খুবই ভালো।
জি হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
তারপর হচ্ছে কি
এখানে দেখতে পাচ্ছি ভাই বেশ কিছু microphone এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো সাংবাদিকতার পেশার জন্য, যারা আমার সাংবাদিক বাইরে তাদের জন্য হচ্ছে এই microphone গুলা। যেমন হচ্ছে কি আপনার শ্যাম্পু TX11, তারপর শ্যাম্পু W14, TX11 এটা এমন একটা microphone, এটা হচ্ছে আপনার ডাইরেক্ট ফোন থেকে আপনার হচ্ছে কথা বলতে পারবেন, মানে সাংবাদিকতা ইয়ে করতে পারবেন অথবা ভয়েস রেকর্ড করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
আচ্ছা, ওকে,
বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি আমরা আপনাদের জন্য অনলি 3450 টাকা, 3450 টাকা।
3450 টাকা প্রাইস পড়বে।
তারপর হচ্ছে W মানে 14, যেটা হচ্ছে শ্যাম্পু W14, এটা প্রাইস হচ্ছে বর্তমানে আমরা অনলি 2850 টাকা, 2850 টাকা।
ওকে, 2850 টাকা।
এগুলো একটা বেস্ট কোয়ালিটি এবং এগুলা সাংবাদিকতার পেশার ক্ষেত্রে আজীবন কাজ করে আসছে।
আচ্ছা,
যারা দেশের বিভিন্ন জেলায় গণ্ডিতে আছেন তাদের জন্য হতে পারে এগুলো একটা বেস্ট সাংবাদিকতার পেশার ক্ষেত্রে। এগুলো আছে আপনার ইলেভেশনের এগুলো আছে বর্তমানে আপনার, এগুলো খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
দেখতে পাচ্ছেন ওয়াজ মাহফিল থেকে শুরু করে পার্টিতে ইউজ করতে পারবেন এগুলো।
জি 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 জি, এগুলা পার্টিতে ইউজ করতে পারবেন, ওয়াজ মাহফিল ইউজ করতে পারবেন, খুবই সুন্দর প্রোডাক্ট।
অনেক ওজন তো ভাই, অনেক, সম্পূর্ণ মেটালের।
হ্যাঁ, সম্পূর্ণ মেটালের এটা বেস্ট কোয়ালিটি microphone না, দেখেন প্রোডাক্ট যেমন এটা প্রাইস তেমন পরে আপনার হচ্ছে বেস্ট, এটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেখলে যায় না বুঝে আসলে কেমন কোনটা।
ওয়াও, দেখতে পাচ্ছেন অনেক ওয়েট, অনেক ওয়েট, প্রায় 1 কেজি কাছাকাছি ওজন, এত বেশি ওজন এটা।
জি জি, 2550 টাকা অনলি। জি, অনলি 2550 টাকা আপনারা আমার থেকে পেয়ে যাবেন এটা।
2550 টাকা অনলি।
আহুজার microphone তো ভাই শুনছেন, মসজিদ মাদ্রাসার জন্য আহুজার microphone কিন্তু বেস্ট ছিল।
জি, বেস্ট।
আর আমাদের বাংলাদেশে আপনার 95% মসজিদে কিন্তু আহুজার হচ্ছে কি আপনার যে microphone সেগুলো।
জি, 98 XLR model এটা।
জি, এটা প্রাইস হচ্ছে বর্তমানে আমরা অনলি আপনার জন্য 1950 টাকা, 1950 টাকা।
এটা প্রাইস কত রাখবেন? 1950 টাকা।
জি হ্যাঁ। তারপর আহুজার আরো একটা মডেল আছে, এটা কিন্তু আপনার ওয়েট দেখলে বুঝবেন প্রোডাক্টের কোয়ালিটি কেমন।
ওকে, আর একটু, ও ভাই অনেক ওজন তো।
জি জি, ওয়েট দেখলে বোঝা যায় আসলে প্রোডাক্টের কোয়ালিটি কেমন। 2450 টাকা।
2450 টাকা পড়বে, 3200 মডেল এটা, প্রো সিরিজের।
জি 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 জি, মাত্র 2450 টাকা পড়বে। জি যে আরো আছে ইনশাল্লাহ, কালেকশন তো অনেক ধরনের আছে।
ওকে, তো ভাই আপনার কালেকশন তো এগুলোই ছিল, অনেক আছে, এক ভিডিওতে সব দেখানো পসিবল না, যাদের লাগবে শপে চলে আসবেন।
হ্যাঁ, মানে আপনার ভিডিওতে দেখানো পসিবল না, এখানে আপনার অনেক আছে, যে বুম microphone আছে বয়ার, তারপর এই বয়ারও আছে পাশে, কিন্তু উপরে বয়ার আছে বিভিন্ন ধরনের।
এই দেখেন অনেক আছে, এই দেখেন পুরো সেট আপ, পুরো সেট সব আছে। আচ্ছা দেখেন হিউজ, এই দেখেন বয়ার, দেখেন বয়ার বুম microphone আছে।
তারপরে যারা হচ্ছে আপনারা এমনি wireless microphone গুলো চান সেগুলো আছে। আর
আর দেখেন বয়ার মধ্যে বড় দামি microphone এটা একটা রয়েছে ভাইদের কাছে, অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ ফিফানে K690 আমাদের কয়েকদিন পরে আসছে, ছিল না এটা স্টক আউট ছিল, 7500 টাকা পড়বে এটার প্রাইস, তারপর বলে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমি আবারও বলছি আমাদের শপের অ্যাড্রেসটা ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে 74 তলা 100 বস্তা নাম্বার আমার দোকান Raizel Mart। অথবা যারা আপনারা বাইরে আছেন ঢাকার বাইরে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। এছাড়াও www.raizelmart.com এখান থেকে আপনারা চাইলে আমার থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছেই পাবেন আপনারা হচ্ছে বেস্ট কোয়ালিটির condenser microphone এবং dynamic microphone. যারা ইউটিউবিং করবেন, চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য একদম বেস্ট কোয়ালিটির বেস্ট microphone গুলো। সো আর দেরি না করে ইনশাল্লাহ আমাদের শপে আসতে পারেন।
ওকে।
তো আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে।